দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় এবার গ্রেপ্তার হলেন তার শুক্রবার রাতে সঙ্গে বাইরে থাকা প্রথম থেকেই সহপাঠী সহপাঠীদের সন্দেহের ছিল তিন দিনের জেরার পরে তার বক্তব্যে ধরা পড়ায় তাকে মঙ্গলবার গ্রেফতার করা হয় বুধবার তাকে আদালতে পেশ করা হবে এর ফলে দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে গ্রেপ্তারদের সংখ্যা দাঁড়ালো ছয় পুলিশ জানিয়েছে ঘটনার রাতে ছাত্রীকে প্রথমে সহপাঠী থেকে আলাদা করা হয় মোবাইল কেড়ে নেওয়া হয় এবং এরপর তাকে জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় ঘটনার পরেই নির্যাতিতাকে হাসপাতালে ভর্তি করা হয় কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছেন ফরেনসিক ও ডিএনএ রিপোর্ট এখনো পাওয়া যায়নি তদন্তের অন্তর্ভুক্ত ঘটনার পুনর্নির্মাণ পোশাক বাজেয়াপ্ত গোপন জবানবন্দি গ্রহণ সহ অন্যান্য টেকনিক্যাল এভিডেন্স সংগ্রহ চলছে কমিশনার স্পষ্ট করেছেন সহপাঠের ভূমিকা নির্যাতনের সঙ্গে সরাসরি যুক্ত নয় পুলিশের তদন্তে মূল প্রশ্ন জঙ্গলে উপস্থিত অন্যদের ভূমিকা কি ছিল নির্যাতিতার বাবা জানিয়েছেন মেয়ে অনিচ্ছা সত্ত্বেও সহপাঠীর সঙ্গে বাইরে গিয়েছিলেন পুলিশ গোটা ঘটনার শক্তি খতিয়ে দেখছে এবং সমস্ত প্রমাণের ভিত্তিতেই সঠিক অভিযুক্তকে আইনের আওতায় আনা হবে যখন যেরকম ইনভেস্টিগেশন চলছে সব রকম দেখা হচ্ছে বারবার আমি এই আজকে তিনজনকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে